ইন্টারাপ্ট করছি, সেটা হলো যে আমাকে একটু বিদায় নিতে হবে। আমার আরেকটা জরুরি মিটিং বা একটা কথা দেওয়া আছে।
স্যার, আপনি কি ভয় পাচ্ছেন? স্যার, আপনি কি ভয় পাচ্ছেন এই প্রসঙ্গে উত্তর দিতে?
আমি কোনো কিছুতে ভয় পাই না, ভয় শব্দটা আমার ডিকশনারিতে নাই।
তাহলে আপনি আপনার মতামত জানিয়ে না জানালে আপনাকে ছাড়বো না।
তুমি সেটা
আপনাকে মতামত জানিয়ে যেতে হবে।
সংক্ষেপে সংক্ষেপে মুরাদ ভাই কিছু বলে যান।
আপনি সারাক্ষণ কথা শুনে গেলেন, এখন আপনি বলছেন আপনার কাজ আছে, এটা তো আপনাকে ছাড়া হবে না স্যার, সরি, আপনাকে আপনার বক্তব্য দিয়ে যেতে হবে।
হ্যাঁ, না মুরাদ ভাই সংক্ষেপে কিছু বলে যান।
না, আমি বলছি না যে আমি না বলে বিদায় নিচ্ছি, আমি কিন্তু সেটা বলি নাই। জয়, তুমি আমার কথা শোনার একটু অভ্যাস করতে হবে। কথা বলতে বেশি বলতে পছন্দ করি আমরা সবাই, এটা বোধহয় আমাদের কিছুটা অনেকেরই অভ্যাসের মতো হয়েছে, এটা ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃত। আমি সবার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই যে এখানে প্রত্যেকেই অত্যন্ত মূল্যবান কথাবার্তা বলেছেন। আমি প্রত্যেকের মতামতের প্রতি অনুভূতি, তাদের যে চেতনা, চিন্তার বহিঃপ্রকাশ বা তাদের যে ফ্রিডম অফ এক্সপ্রেশন, এই আলোচনার মধ্যেই যদি আমরা খুঁজে ফিরি তাহলে দেখবো যে দেখেন প্রত্যেকেই তার নিজের যে স্বাধীনতার জায়গায় দাঁড়িয়ে তার চিন্তা চেতনার কথা সে বহিঃপ্রকাশ করেছে, তার মতামতটা বলেছে। এইভাবেই দেখবো, এটা কোনো আদালত না, এটা একটা ডিজিটাল প্ল্যাটফর্ম। এটা channel i, বাংলাদেশের একদম জনপ্রিয় একটি চ্যানেল, যেটা আমার কাছেও অতি প্রিয় চ্যানেল, সেই চ্যানেলের অনলাইন প্ল্যাটফর্মে। So it is a digital platform, it is a digital Bangladesh. এই বাংলাদেশটার সৃষ্টি করেছিলেন জাতির পিতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো এই দেশটার একটা ইতিহাস আছে, এই দেশের একটা ঐতিহ্য আছে, এই দেশের একটা সংস্কৃতি আছে। আবহমান কালের শাশ্বত বাঙালি বাংলাদেশের একটা চিত্র আছে, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সবকিছু। আমি এটাকে দিয়ে শুরু করলাম এই জন্য যে আমি কে, আমাকে আগে জানতে হবে আমি কে। আমি প্রথম বলবো আমি বাঙালি। আমি কে? হ্যাঁ, আমার ধর্মীয় একটি পরিচয় আছে, আমার পিতা আছে, আমার মাতা আছে। আমি মাটি ফুঁড়ে জন্মগ্রহণ করিনি বা আকাশ থেকে বৃষ্টির জলের মতো ঝরে পড়ি নাই। আমার অস্তিত্ব আমার বাবা মার মধ্যে দিয়ে এসছে।
সো আমি তো আমার শিক্ষা যেটা প্রথম, আমাদের জীবনের প্রত্যেকেরই প্রথম শিক্ষা হচ্ছে পারিবারিক শিক্ষা। যে শিক্ষাটা দিবে বাবা এবং মা, এর চেয়ে বড় শিক্ষক পৃথিবীতে কেউ নাই, আমি যতটুকু বুঝি আমার ক্ষুদ্র জ্ঞানে। আমার বাবার চেয়ে বড় শিক্ষক আমার কাছে এখনো নাই। আমার মা, বাবা বেঁচে নাই, মা বেঁচে আছে, মার চেয়ে বড় শিক্ষক আর কেউ নাই। এখন যদি বলি যে আমি কোথায় জন্মগ্রহণ করেছি, আমি স্বাধীন বাংলাদেশ এর মাটিতে জন্মগ্রহণ করেছি। আমার জন্ম 1974 সালে, জাতির পিতা বঙ্গবন্ধুর বাংলাদেশে।